হ্যাঁ, লোগোটা ধরিস না রে।
চালায় সৌরভ কুমার আচার্য, যে নানা ব্যবসায়ী, তার বাড়িতে প্রায় পাঁচ ঘন্টা, সকাল সাতটা থেকে বারোটা অব্দি পাঁচ ঘন্টা তল্লাশির পর তার বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে সিবিআই আধিকারিকরা। আমরা দেখতে পাচ্ছি যে কিন্তু সরাসরি যে নিয়ে যাওয়ার পর বেরিয়ে যাচ্ছে সিবিআই। পাঁচজন আধিকারিক এসেছিলেন, এক মহিলা আধিকারিক সহ মোট পাঁচজন আধিকারিক এখানে এসেছিলেন এবং আসার পর তারা এই প্রায় পাঁচ ঘন্টা তল্লাশি অভিযান চালানোর পর তারা বেরিয়ে যাচ্ছে সিবিআই।
মাঠে মাঠে প্যান্ডেল হয়েছে দেখো, ওই প্যান্ডেলের সামনে সাদা রঙের স্করপিও দাঁড়িয়ে আছে দেখো, ওই গলির ভেতর দিয়ে ঢোকো।
স্বপন স্বপন হোটেলের পাশে রেড হচ্ছে। স্বপন হসপিটালের হসপিটালের পাশে রেড হচ্ছে সিবিআই। তোমার ওখানে, তোমার ওখানে। হ্যাঁ, রাখো রাখো ওখানে।
আমি আমি তো কিছু বলতে পারবো না এসব, আমি দেখিও না।
মানে বাড়িটা আপনার সৌরভবাবু এই বাড়িতে ভাড়া থাকতো?
হ্যাঁ।
হ্যাঁ।
কদিন ধরে ভাড়া আছে?
কতদিন থেকে ভাড়া আছে?
অনেকদিন ভাড়া আছে এখানে।
তাও
হ্যাঁ।
তাও কদিন ভাড়া আছে আপনার?
আঠেরো সাল থেকে আছে।
আপনাদেরকে ট্রান্সপোর্টের ব্যবসায়ী বলেছে তাই তো?
হ্যাঁ, ট্রান্সপোর্ট আছে।
আচ্ছা, নিয়ে
উনি কি কাজ করেন জানতেন? কি কাজ করেন?
ও ট্রান্সপোর্ট করেন তো।
ট্রান্সপোর্ট কোথায় দোকান ওনার? অফিস কোথায় ট্রান্সপোর্টের?
সেটা আমি বলতে পারবো না। তো অত
বলছি সৌরভ দা কি আজ বাড়িতে আছেন?
আমি সেটা বলতাম, এই মাত্র তো নিচে নামলাম আমি তো।
কটার সময় এই যারা ঢুকেছেন কটার সময় ঢুকেছেন কিছু দেখেছেন?
বর গেছে, আমি চলে গেছি।
মানে যারা এসছেন?
না না।
কটার সময় এসছে ওনারা? যারা এসছেন রেড রেড করছে কটার সময় এসছে?
সেসব আমি সেসব কিছু বলতে পারবো না।
তারা কারা আপনি এটা জানেন? তারা কারা আপনি এটা জানেন? তার যারা এসছে আজকে তদন্ত করতে তারা কারা আপনি জানেন?
না না, না।
সেটাও জানেন
সকাল সকাল সাতটা নাগাদ এটা ঢুকলো।
হ্যাঁ হ্যাঁ,
একজন মহিলা সহ আরো পাঁচজন ঢুকলো।
হ্যাঁ।
সেটা আপনি দেখেছেন?
না না।
আপনার বাড়িতে?
না।
সৌরভ এখানে ভাড়া থাকে কতদিন?
ও আঠেরো সাল থেকে থাকে।
আঠেরো সাল থেকে ভাড়া থাকে।
আমি আমি ওই বাড়িতে, আমি তো ওই বাড়ি থেকে সতেরো সালে ঢুকেছি। আমার এক বছর পরে ভাড়া আছে।
আচ্ছা, এই আজকে এখন সেন্ট্রাল ফোর্স এসছে, সিবিআই রেড হচ্ছে, আপনার মানে আপনি কতটা কি জানেন?
আমি কিছু জানি না,
গেট কি গেট কি খোলা ছিল না গেট খুলে ঢুকেছে? কিভাবে খুললো?
সৌরভের বাড়ি
আপনি কি গার্জেন?
আমি গার্জেন না, কিন্তু ও তো গার্জেন না।
বলছি দিদি দিদি
আপনি কেন ওরকম করছেন তাহলে? আমরা কথা বলছি, কেউ কথা বললে কাউকে।
বলছি আপনার আপনার নাম?
কিছু জানতেন সৌরভের ও কি বলতো বা কিছু?
না, কিছু জানতাম না।
অনেকদিন তো আছে এখানে।
ওর সঙ্গে আমাদের, ওরা নিচে থাকতো, আমরা উপরে থাকি।
কি ব্যবসা করে?
কি ব্যবসা করে সেটাও আমি বলতে পারবো না।
তো সৌরভের ফ্যামিলি এখানে থাকতো?
ফ্যামিলি বলতে মা, ও মা বেটা বউ তো এই নতুন বিয়ে হয়েছে।
আর বউ, ওনার স্ত্রী। আচ্ছা।
এখানে থাকে না, এখন বাপের বাড়ি থাকে।
আচ্ছা।
কতদিন হয়েছে বিয়ে?
এই দু বছর হলো।
তো
কতদিন ধরে এখানে আছে?
কত দিন ধরে সেটা তো কত আঠারো সাল থেকে না কত থেকে বললো।
কতজন মেম্বার থাকে এই ফ্যামিলিতে?
এখন থাকে তিনজন, বউ থাকে বাপের বাড়িতে।
আচ্ছা।
এমনি বাড়িতে লোকজন যাতায়াত করতে কিছু জানেন?
না, এসব কিছু জানি না।
আচ্ছা, আজকের ঘটনা সম্বন্ধে কি জানেন একটু জানান।
আমি কিছুই জানি না, কিছু জানি না। আমি থাকি ওইদিকে, আমি আসি এখানে সকালবেলায় আসি, সারাদিন থাকি।
সিবিআই এসছে খবর?
হ্যাঁ, ওই খবর নিতে এসেছি। সিবিআই কেন এসেছে?
আপনার নাম?
আমার নাম বন্দনা সাহা।
কি নাম আছে?
ঢুকবো একবার।